আমড়া দিয়ে চিংড়ি রান্না। তো চলো আমি কিভাবে আমড়া দিয়ে চিংড়ি রান্না করেছি সেগুলোই দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো শুরু থেকে শুরু করে দিলাম। এখানে চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি 5টা আমড়া, আর লাগবে হচ্ছে নারকেল। আর নারকেলটা আমি ফ্রিজে বেটে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য আর কি পলিথিনে করা। তো এখানে নারকেল আর সরিষা হচ্ছে, আর হচ্ছে নেব 3টা কাঁচামরিচ। তো এগুলোকে আমি সুন্দর করে বেটে নিয়েছি, চিংড়ি ধুয়ে নিয়েছি, আর আমড়াও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর ফোড়নে দেব যে মরিচ আর দেব হচ্ছে সরিষা। তো এগুলো এখন কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিলাম, এটা সরিষার তেলেও করা যাবে। তো আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এখন সবগুলোকে একটু সরিষাগুলোকে আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, মানে ভেঙে দিচ্ছি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছ দেওয়ার পরে লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। আর এটাকে এখন আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব। আর চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার নেই, আমি অল্পই ভেজে নেব। আর এরপরে দিয়ে দেবো সেই বাটা যে নারকেলটা ছিল ওইটা এখন দিয়ে দেবো। আর নারকেলটা বেশি মানে ভাজার দরকার নাই, জাস্ট একটু চিংড়ি মাছের সাথে একটু হালকা হালকা ভাজা করে নেব। আর এই যে তেলটা দেখো উঠে এসছে, এবারে দিয়ে দেবো আমড়াটা। এটা খেতে অনেক মজা লাগে, তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। আর এটা কিন্তু নারকেল, তারপর হচ্ছে নারকেল দিয়ে যদি চালতা দিয়ে খাও বা ইলিশ মাছ দিয়েও খাওয়া যায়, খুবই মজা লাগে। এটা চিংড়ির পরিবর্তে যদি ইলিশ দিয়ে খাওয়া হয় এটাও মজা লাগে। তারপরে তেঁতুল দিয়ে যে পুঁটি মাছ, ওটাও খুব মজা লাগে। আসলে একটু টক টক রান্না মানে অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে প্রথম আর কি বাজারে উঠছে, এই জন্য নিয়ে আসলো। তা ভাবলাম আমড়াও আছে চিংড়িও আছে, রেসিপিটা শেয়ার করে ফেলি তোমাদের সাথে। আর এটা হচ্ছে আমাদের পিরোজপুরের মানুষ বেশি খায়, তো এইটা হচ্ছে আমার শাশুড়িরা রান্না করতো, তো ওখান থেকে আমার রেসিপিটা নেওয়া, আমার জায়েরা খায়, তো এই জন্য আর কি আমিও সবার সাথে একটু শেয়ার করলাম। তোমরা আশা করছি রান্নাটা করে খাবে বাসায়, তারপরে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 15 মিনিটের মতো, মাঝখানে একবার দেখে মানে চেক করছিলাম যে লবণ ঠিক আছে কিনা। তো নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি হালকা, আর দিয়েছি হচ্ছে টালা জিরের গুঁড়া, ব্যাস এটুকু। এটা টালা জিরের গুঁড়া না দিলেও হবে, এত মজা লাগছে আমার কাছে ভাই কি বলবো। আর তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো, অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবা যে কেমন হয়েছে। আর এটা কে কে খেয়েছো সেটাও কমেন্ট করে জানাইও যে কে কে তোমরা খেয়েছো। তো এই যে দেখো আমার রান্নাটা শেষ, দেখতে কেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ রইল।